Hi বন্ধুরা, গুড মর্নিং। তো আজকেও বেরিয়ে পড়েছি ডেলি লাইফ ভ্লগে। তো এখন একা একাই করতে হবে, কারণ দাদা তো বাইরে গেছে আর ভাইয়ের ঘুম ভাঙে না। তো সকাল তো রোজই হয়, আজকে সকালটা সুমিষ্ট একটু অন্যরকম। দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, গাছের পাতা কেমন নড়ছে। সত্যি আজকে সকালটা রোমান্টিক ওয়েদার হয়ে রয়েছে। তো আসুন দেখতে থাকি আজকে সকালের জার্নিটা কেমন হয়, সাথে থাকুন। হাঁটছি, হাঁটতে হাঁটতে অনেকটাই চলে আসলাম, তো মাঝে একবার একটু দাঁড়াতে হলো। যাই হোক, আজকে যাত্রা হবে বাড়ি থেকে Premdia bridge, sorry Majdia bridge. যাই হোক, তো সাথে থাকুন, দেখতে থাকুন জার্নিটা কেমন হয়। আজকে তুলনামূলকভাবে রাস্তাঘাট অনেক ফাঁকা, কারণ দেখতেই পাচ্ছেন আজকে ঠান্ডা ওয়েদার আছে, মানুষজন হয়তো ঘুমাচ্ছে, তার জন্য সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, শীত হোক বা গরম, গ্রামের দিকে এই জিনিসগুলো দেখতে পারবেন। এই দেখুন জেলেরা সব দাঁড়িয়ে আছে, জাল টানা হচ্ছে। দেখুন পুকুরে জাল দেওয়া হচ্ছে, কত সুন্দর একটা দৃশ্য। এই যে আমার কাকা বিড়ি ধরাচ্ছে, দেখুন হাঁড়ি দড়ি নিয়ে সব দাঁড়িয়ে। এই দেখুন জাল নামানো আছে, এই পুকুরে জাল দেওয়া হবে। কত সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন বন্ধুরা আজকে। ফাইনালি গাইজ, এখন বাজে সাড়ে পাঁচটা আর আমি একতারপুর বাজারে পৌঁছে গেছি। এবার এখান থেকে যাবো মাজদিয়ার দিকে। লজ্জা লজ্জা করছে, কারণ সবাই মুখের দিকে তাকিয়ে আছে। আর এই প্রথমবার একা একা মাজদিয়ার দিকে যাচ্ছি। অনেকটা রাস্তা এখান থেকে প্রায় চার কিলোমিটার রাস্তা। তো আসুন বন্ধুরা, দেখতে থাকুন আজকে জার্নি, দেখাবো সম্পূর্ণ জার্নি। বাজারঘাট এখনো খোলা নেই, সম্পূর্ণ বন্ধ। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকের ভিডিও চমক হচ্ছে, আপনারা হিরণ মণ্ডলকে অবশ্যই চেনেন যারা আমার ফলোয়ার্স আছেন। তো হিরণ মণ্ডল হচ্ছে বাল্যবন্ধু, স্কুলের বন্ধু। তো ঢাকনাটা উঠেছে ঘুম থেকে।
ফোন করেছিলাম, মাজদিয়াতে ওর বাড়ি। বললাম ওঠ দেখা করব। তো উঠে দাঁড়িয়ে আছে আমার জন্য, আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো দেখি আজকের মিটিং কেমন হয়। বিশ্ব ঢ্যাবনা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আজকে বুঝতে পারলাম বন্ধুরা, সবাই মিলে গেলে সেই দশের লাঠি একের বোঝা। সবাই মিলে গেলে গল্প করতে করতে রাস্তাটা রাস্তা মনে হয় না। এই একই রাস্তা আমি খুব দ্রুত আগে হেঁটে চলে গেছি সবাই মিলে, কিন্তু এখন একা একা যাচ্ছি, মনে হচ্ছে কত পথ, পথ আর শেষ হয় না। পাই আমি আমার হারামজাদার কাছে পৌঁছে গেছি। সামনেই দেখতে পাচ্ছেন বসে আছে। ও দেখুন ঢাবনাটা বসে আছে, আকাশি কালারের গেঞ্জি পরে মালটা বসে আছে, দেখতে পাচ্ছেন? একদম সরে বসলো, সরে বসলো, খুব ভয়। দেখুন মালটা আছে, এদেরও এসে গেছে মালটা, হাই করে দাও। তোর ভিডিও যারা দেখো তারা অবশ্যই ওকে সাপোর্ট করো, ও যাতে এগিয়ে যেতে পারে। আমরা একে অপরকে সাপোর্ট না করলে আমরা কীভাবে এগিয়ে যাব? তো একে অপরকে পাশে থেকে সবসময় সাপোর্ট করা উচিত বন্ধুরা। তো সাপোর্ট করে একে অপরকে এগিয়ে যেতে পারলে নিজেদের একটা ভেতর থেকে ভালো লাগে, একটা অন্তরের একটা মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো আরও দেখতে থাকুন এরপরে আরও কী কী হয় আমাদের সাথে। এই দেখুন একটা অন্যরকম জিনিস, কী সব পাইপ মাইপ ফুটো মুটো আছে। আপনারা যদি গাড়ির নামটা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে গাড়িটা কী গাড়ি। এই কালভার্টের ধারে চলে আসলাম। এই হচ্ছে হিরণ ভাই, একটু খালি গায়ে হলে আরও ভালো লাগতো বডিটা দেখালে। এই এক ভাই আমাদের সাথে জয়েন করলো। ভাই লুকোচ্ছ কেন? একটু হাই করে দাও বন্ধুদের। তো যাই হোক, ভাই বলছে নাকি আমাকে চেনা চেনা লাগছে, দেখি কখন চিনতে পারে। এত সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, চলে আসুন, এখানে টাইম কাটিয়ে যায় সকালবেলা। তো গাইস আমরা এখান থেকে আমাদের ডেস্টিনেশন চলে এসেছিলাম, তো ওখান থেকে আবার বাড়ির পথে ব্যাক করছে। তো যাই হোক, এর পরবর্তী অংশ যদি কিছু হয় ভালো, না হলে ভিডিও আমাকে এখানেই শেষ করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।